আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার কেটে বিজান স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রায় একটা কমন কথা সবার মুখে শুনতে পাই যে কোন ধরনের কবুতর ডিম বাচ্চা ভালো করে বা ডিম বাচ্চা ভালো করে, এগুলো কবুতর সব কবুতর ডিম বাচ্চা করে, কম বেশি সব কবুতর ডিম বাচ্চা করে। তো এর মধ্যে কিছু বিশেষ কবুতর আছে যেগুলো ডিম বাচ্চা আসলে ভালো করে এবং শুধু নিজের না অন্য ডিম বাচ্চার প্রতি এরা ভালো নজর রাখে। আপনার পিছনে আমার লফটে দেখতে পাচ্ছেন খালি সব, নিচে উপর অংশ, নিচের অংশ কবুতর আছে আল্লাহর মধ্যে, এই যে দেখেন। তো আমরা আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি প্র্যাকটিক্যালি কিছু বিষয় দেখাবো। এখানেও দুটি বাচ্চা ফুটছে, আবার এখানে যে কালো রেজার আছে একজন আমার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও এই কবুতরটা ডিম ফুটছে একটা, কিন্তু গতবার আমাদের দুইটা খুব ভালো কোয়ালিটির বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো বিক্রি করে দিছি। এবার তাদের বাচ্চা তারা ফুটিয়েছে একটা, দেখেন। আর এখানে একটা গ্রিজেল আর একটা কালো রেসার জোড়া আছে, গ্রিজেল দুটোই গ্রিজেল। তো এখানে এরা একটা ডিম ফুটায়নি। আবার এখানে দেখেন এটা কিন্তু গ্রিবাসের মাদির সাথে একটা বাংলা শিরা জোড়া দেওয়া, এরাও কিন্তু কোনো ডিম ফুটায়নি, এদের কোনো ডিম ফুটে নেই। আবার আল্লাহর মতো এখানে দেখেন যে রেসার কবুতরগুলো, রেসার হোমা, এরা একটা মাক্সি রেসার একটা সবজি রেসার, এরা দুইটা বাচ্চা ফুটেছে, একটা বাবার মতো একটা মায়ের মতো। এখানে কোনটা পায়রা বাইরে হলে বোঝা যাবে। আর নিচে দেখেন এখানে দুইটা চুল্লি কবুতর, এই এগুলো হচ্ছে গৃহ পদ্ধতি, এরাও দুইটা বাচ্চা ফুটেছে আল্লাহর মতো। এখন এই এই গৃহ যাত্রার প্রতি যে যে কবুতরগুলো, এগুলো নিয়ে একটু কথা বলি, চুল্লি কবুতরগুলো নিয়ে। এই যে পায়রিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পায়রিটা। এই পায়রিটা আমি যখন নিয়ে আসি তখন সে অলরেডি ডিমে বসার জন্য খুব উদ্গ্রীব হয়েছিল। তো আমি যখন নিয়ে আসার পরে এর সাথে জোর দিলাম, জোর দেওয়ার একদিন পরই ডিম পেড়ে দিছে। তো মশলা দিলে পায়রাটা আর পায়রা দুটো সুন্দর মতো যায়, আসলে পায়রা ডিস্টার্ব করবে, ডিম নষ্ট করে ফেলবে, বা পায়রাকে ডিম ইয়ে করার তা দিবে না ঠিক মতো। মশলা এটা সুন্দর মতো দিছে এবং দুটা বাচ্চাই ফুটছে। তো এখন আসলে ভাই কবুতরের বাচ্চা, কবুতরের ডিম, এগুলো রিজিকের ব্যাপার সাথে রিজিকের সাথে সংঘর্ষ, এগুলো রিজিকের ব্যাপার স্যাপার। কোনো কবুতর ভালো করে, কোনো কবুতর খারাপ করে, কোনো প্রজাতি কবুতর একটু বেঁচে। তবে অ্যাকচুয়ালি বলতে গেলে ফ্যান্সি জাতীয় কবুতর থেকে আমাদের বাংলা বা গিরিবাজ জাতীয় কবুতর ডিম বাচ্চা ভালো করে।
এবং তার ডিম বাচ্চা ভালো যত্ন, বিশেষ করে হোমা জাতীয় কবুতরগুলো ডিম বাচ্চা ডিমের প্রতি ভালো, বাচ্চার প্রতি ভালো যত্ন নেয়, যত্ন নেয়। তা আপনারা যদি বুস্টিং করানোর জন্য কোনো কবুতর বেঁচে থাকেন যে এই কবুতরকে দিয়ে আমি ডিম বাচ্চা বুস্টিং করাবো বা দামি ডিমগুলো ওই বাচ্চা কবুতরগুলো দিয়ে ফুটাবো, সেক্ষেত্রে আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে গিরিবাজ জাতীয় কবুতর। গিরিবাজ জাতীয় কবুতরগুলো ডিম বাচ্চা ভালো করে, এটা চুল্লি হতে পারে বা অন্য জাতের গিরিবাজ হতে পারে। গিরিবাজ প্রজাতিগুলো খুব ভালো ডিম বাচ্চাগুলো খেয়াল রাখে। এবং দেখেন এই গরমের ভিতরে যেখানে গরমে ডিম নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে আল্লাহর রহমতে আমার গিরিবাজ কবুতরগুলো কিন্তু সুন্দরভাবে ডিম ফুটিয়েছে। আর যে গিরিবাজ পাখিরা ডিম ফুটে না, আসলে ওগুলো আগের থেকে ফুটবে না বুঝতে পারছিলাম, তার কারণে আমি ওটাকে সহায় রাখছিলাম, ডিম দিয়ে রাখছিলাম, তো ডিমগুলো ফুটে নেই। চারটা ডিম দিয়ে রাখছিলাম, একটাও ফুটে নেই। ভাবছিলাম চারটার মধ্যে একটা যদি ফুটে, আর সবগুলো মনে হচ্ছিলো যে একটু একটু পুষ্ট হয়েছে, বাট পুরোপুরি পুষ্ট হবে না, তখনই বোঝা গেছে, শুরুতেই বোঝা গেছে। তারপর দিয়ে রেখেছিলাম, মানে কবুতরটা একটু রেস্ট পাক এই জন্য দিয়ে রেখেছিলাম, বসে থাকবেন, আবার ডিম না পারে দিয়ে রেখেছিলাম। তো আপনারা যারা ভালো মনে করেন যে ডিম বাচ্চা খাওয়ার জন্য, ডিম বাচ্চা খাওয়ার জন্য যারা কবুতর পাললেন, তাদেরকে সাজেস্ট করবো আমি, আপনারা গিরিবাজ জাতীয় কবুতর পালেন, খুব ঘন ঘন ডিম বাচ্চা হবে এবং ডিম বাচ্চা ভালো বাচ্চা করে খাওয়ার জন্য। আর যারা উড়ানোর জন্য তাদের জন্য রেসের কবুতর বা অন্য জাতের কবুতর, সেগুলো অনেক প্রসেস আছে ভালো বাচ্চা নেওয়ার জন্য, সেগুলো অন্য একদিন আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। ফিয়ামানিল্লাহ।